Welcome to everyone. Education পারপাসে আরও একটি নতুন বিষয় নিয়ে তোমার সামনে চলে এলাম। আজকের এডুকেশান ছ নম্বর পেজ নিয়ে চলে এলাম, নর্থ ইস্ট পরগনা ডিস্ট্রিক্ট কোশ্চেন। প্রথম প্রশ্ন, শিক্ষাবিজ্ঞানের প্রযুক্তিকরণের উদাহরণ হলো ওভারহেড প্রজেক্টর। বয়স্ক শিক্ষার অর্থ হলো এই উপরে সবগুলোই হবে। ভারতবর্ষে কোন দিনটি প্রতিবন্ধী দিবস হিসেবে গণ্য হয়? পনেরোই মার্চ। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল দশজন। মুদালিয়ার কমিশনে মাধ্যমিক শিক্ষার কয়টি স্তরের কথা বলা হয়েছে? চারটি। নেক্সট, মুদালিয়ার কমিশনে কজন ভারতীয় সদস্য ছিলেন? সাতজন। সংশোধিত ভারতীয় সংবিধান অনুযায়ী শিক্ষা সংক্রান্ত আইন প্রণয়নের ক্ষমতা কেন্দ্র রাজ্য উভয় সরকারের। দুই নয় সাত ছয় চার প্রদত্ত স্কোরগুলির মধ্যমান হলো। আচ্ছা, এটা আমি তোমাদের একবার বলে দিয়েছিলাম আগের ভিডিওতে যে এগুলো সিকোয়েন্স অনুযায়ী সাজাও, মানে এর ক্রমমান অনুসারে, অর্থাৎ দুই চার ছয় সাত নয়, তাহলে এর যে মাঝখানে যে সংখ্যাটা থাকবে সেটাই হবে এর মধ্যমান, অর্থাৎ ছয়। ফ্রিকোয়েন্সি বন্টনের সর্বোচ্চ স্কোর ও নিম্ন সর্বনিম্ন স্কোরের মধ্যে পার্থক্যকে বলে শ্রেণী ব্যবধান। শিখন সংক্রান্ত গবেষণার ক্ষেত্রে পাজল বক্স ব্যবহার করেন থর্নডাইক। শিখনের প্রাথমিক নীতির সংখ্যা হলো তিনটি। উপাদান প্রয়োজন হয় কেবলমাত্র গণনার কাজে। তন্ত্র হিসেবে বিবেচিত শিক্ষণ শিখন প্রক্রিয়া আউটপুট হলো শিক্ষার্থীর উন্নত পারদর্শিতা। বর্তমানে শিক্ষা প্রযুক্তি কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? সবগুলি এখানে যেগুলো আছে। অন্ধ শিশুদের প্রধান সমস্যা হলো প্রাক্ষবিক বিকাশ পর্যাপ্ত হয় না। ক্যাব হলো একটি জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান। নেক্সট, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি অনুসারে বয়স্ক বলতে বোঝায় সত্তর আশি এবং উচ্চ প্রাথমিক স্তরে পড়াশোনা শেষ না করে বিদ্যালয় ছাড়া এমন ব্যক্তি, উপরে সবগুলোই। চ্যালেঞ্জ অফ এডুকেশনে পলিসি পার্সপেক্টিভ প্রস্তাবটি দিয়েছেন শিক্ষা মন্ত্রক। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মতে বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য হবে আদর্শ নাগরিক তৈরি করা। কমন স্কুলের কথা বলা হয়েছে ভারতীয় শিক্ষা কমিশনে। সংগ্রহ করা তথ্যসমূহকে ছকের আকারে প্রকাশ করা পদ্ধতিকে বলে ছক বিন্যাস। আচ্ছা, এই সংখ্যাগুলির মোট বা ভূইষ্ঠক হলো, আচ্ছা এখানে একটা জিনিস, এখানে যে সংখ্যাটি বেশিবার আছে সেই সংখ্যাটি কিন্তু তোমাদের ভূইষ্ঠক হবে, অর্থাৎ দেখো আটটা তিনবার আছে, আট উত্তর। পুনরাবৃত্তি কোন শিক্ষামূলক প্রক্রিয়া উল্লেখযোগ্য বৈশিষ্ট্য? এটা হবে প্রচেষ্টা ও ভুলের। প্রেষণা ক্রিয়ার অন্যতম নির্ধারক হলো আগ্রহ। আচ্ছা, এবার এসে কিউতে চলে আসি। এখানে একটা জিনিস বলি, এই প্রশ্নগুলো টেস্ট পেপার থেকে নিয়ে আমি এখানে শুধু উত্তরটা লিখেছি, প্রশ্নটা লিখিনি। তাই প্রথম প্রশ্ন, শিক্ষা প্রযুক্তিবিদ্যার লক্ষ্য কী? এখানে উত্তর বলছে শিক্ষা প্রযুক্তিবিদ্যা বলতে বোঝায় শিক্ষা বহুমুখী প্রযুক্তি বা কৌশলের প্রয়োগ। নেক্সট, ডব্লিউ ডব্লিউ এর ফুল ফর্ম কি? World wide web. এর দ্বারা মানে সারা পৃথিবীব্যাপী যে নেটওয়ার্ক ব্যবস্থা সেটা সংযোগ করা হয়। কম্পিউটারের একটি আউটপুট যন্ত্রের নাম মনিটর, প্রিন্টার, স্পিকার, যে কোনো একটি লিখে দেবে। আচ্ছা, নেক্সট, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনুন্নয়ন ও অপচয় বলতে কী বোঝো? অপচয় হলো প্রাথমিক শিক্ষা স্তরের শেষ ধাপে পৌঁছানোর আগেই বিদ্যালয় ছেড়ে দেয়া, ঠিক আছে, অপচয়। এবং অনুন্নয়ন হলো প্রাথমিক শিক্ষার অকৃতকার্য হওয়ার দরুন শিক্ষার্থীদের অর্থ, শ্রম সবই নষ্ট হয়। নেক্সট, শিক্ষার সামাজিকীকরণের অর্থ কী? নিজের সামাজিক নিয়ম তৈরি করা।
এছাড়াও সমাজে বড়দের সম্মান করা, সামাজিক নিয়ম অনুসরণ করা। নেক্সট, ক্লাস প্লাস কারিকুলাম কি? অন্ধ শিশুদের জন্য প্লাস পাঠ্যক্রমটি তাদের নির্দিষ্ট চাহিদা এবং চ্যানেলগুলি পূরণ করার জন্য ডিজাইন করা হয়েছে যাতে তারা একটি বিস্তৃত শিক্ষা পায়। নেক্সট, ছ নম্বর, ইসিসিই এর পুরো কথা কি? Early childhood care and education. Next, diet শিক্ষার কোন স্তরের সাথে যুক্ত? প্রাথমিক শিক্ষা। ভারতীয় সংবিধানের ছেচল্লিশ নং ধারায় কী উল্লেখ আছে? সমাজের দুর্বল অথবা অনগ্রসর শ্রেণীর মানুষের শিক্ষার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। ভারতীয় সংবিধানে স্বীকৃত মৌলিক অধিকার কটি? এগারোটি। নেপ এর ফুল নাম কি? এটা হবে ন্যাশনাল এডুকেশন পলিসি। কোন শিক্ষা কমিশন সপ্তপ্রবাহ পদ্ধতির প্রস্তাবনা দান করেন? মুদালিয়ার কমিশন। ইউজিসি কোন শিক্ষার সঙ্গে যুক্ত? এটা বিশ্ববিদ্যালয় কমিশন। নেক্সট, কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের সুপারিশ করেন? এটা হবে বিশ্ববিদ্যালয় কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। পরিসংখ্যা কাকে বলে? রাশিবিজ্ঞানে পরিসংখ্যা শব্দের অর্থ হলো পুনরাবৃত্তিমূলক সংখ্যা, অর্থাৎ কোনো রাশি বিন্যাসে কোনো স্কোর যতবার পুনরাবৃত্তি হয়েছে সেই সংখ্যাকে পরিসংখ্যান বলে পরিসংখ্যা বলে। ব্রেইল কি? নেক্সট, ব্রেইল হলো একটি দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য একটি স্পর্শভিত্তিক পঠন পদ্ধতি। নেক্সট, মূক কারা? যে শিশু শুনতে পায় না তাকে মূক বলা হয়। নেক্সট, প্রাচীন অনুবর্তনের আবিষ্কারক কে? এটা হবে প্যাভলভ। এখানে তোমাদের অথবাটা সামান্যীকরণ কি এটা আমি পরে বলছি, এটা অন্য পৃষ্ঠে আছে। মোটটা আগে বলে দিই, মোট কাকে বলে? চোদ্দো নম্বর প্রশ্ন। রাশিবিজ্ঞানে কোনো পরিসংখ্যা বন্টনে যে সংখ্যাটি সবচেয়ে বেশিবার থাকে সেই সব পরিসংখ্যাটির মোট বলে। আচ্ছা, এখানে এই অথবাটা বলে দিই তোমাদের আগে যে সামান্যীকরণটা কি। যে মানসিক প্রক্রিয়া কয়েকটি বিশেষ ঘটনা বা বস্তু পর্যবেক্ষণ করে পরীক্ষণ করে সমজাতীয় সমগ্র বিষয়বস্তুর বিমূর্ত ধারণা গঠন করা হয় তাকে সামান্যীকরণ বলে। শূন্য সংহতি কাকে বলে? এটা দেখো, বৈজ্ঞানিক পরিভাষায় দুটি চলের মধ্যে যদি এমন কোনো সম্পর্ক বর্তমান থাকে, একটি কোনো প্রকার পরিবর্তনের ফলে অপরটির মধ্যে পরিবর্তন ঘটে, তখন এই সম্পর্কের শূন্য সংহতি সংহতি সঙ্গতি বলে। নেক্সট, স্কিনার বক্স কি? মনোবিদ স্কিনার তার অপারেন্ট অনুবর্তনের পরীক্ষার জন্য যে বিশেষ ধরনের যান্ত্রিক ব্যবস্থা ব্যবহার করেছিলেন তা স্কিনার বক্স নামে পরিচিত। আর নেক্সট হচ্ছে লাস্ট, থর্নডাইকের মুখ্য সূত্রগুলি কী কী? প্রস্তুতির সূত্র, অনুশীলনের সূত্র আর ফল লাভের সূত্র। আচ্ছা, তোমাদের এই চোদ্দো দাগের গড় নির্ণয় করা অঙ্কটা বলে দিলাম। এটা সব কটা যোগ করে নব্বই হয়েছে এবং সাতটা সংখ্যা আছে, দেখো এটা ভাগ করার ফলে এটা এসছে বারো পয়েন্ট নাইন, এটা উত্তর। আচ্ছা।